রক্তে ভেজা জুলাই, পানিতে ভাসছে আগস্ট মাস। বাংলাদেশের ইতিহাসে বন্যা নিয়ে মানুষ এত ট্র্যাজেডিতে কখনোই পড়ে নাই। আমাদের কিছু স্বেচ্ছাসেবক ভাইয়েরা কিন্তু সেখানে হেল্প করতে গিয়ে মারা গেছে। আল্লাহ ওনাদের শহীদের মর্যাদা দান করুক, আমিন। ছোট ছোট বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সমুদ্র অতল। এক টাকা দু টাকা জমিয়ে কিন্তু একশো টাকা হয়। একজন আপু আমাকে মেসেজ বক্সে জানাইছে যে আপু আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে, আমার ওইরকম একটা এবিলিটি নেই, আমি যদি আমার সাধ্য মতো পাঁচশো টাকা দিই আপনারা কি নিবেন? মানে উনি বলতেছিল আমার অনেক লজ্জা লাগতেছে এমন কম টাকা দিতে। তো আমি সবাইকে বলবো যার যা সামর্থ্য আছে সেই অনুপাতেই আপনারা দান করেন, এখানে লজ্জা রাখার কিছু নেই। এক টাকা দুই টাকা করেই আমাদের টাকা বাড়বে ইনশাআল্লাহ। যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন, আপনার শেয়ারে অন্য কেউ দেখতে পাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা জানি এই সিচুয়েশনে আমাদের কারোরই মন ভালো নেই, তবুও মনকে শক্ত রেখে যার যা সামর্থ্য অনুযায়ী কাজ করে যেতেই হবে, যতটা সম্ভব মানুষের পাশে দাঁড়াতে হবে।
মানে ফেসবুকে ইউটিউবে সবসময় সারাক্ষণই কিন্তু আমরা চোখটা রাখতেছি। আমরা প্রবাসীরা আসলে ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, সারাক্ষণ এই সমস্ত করুণ দৃশ্য দেখে। গতকালকে অলরেডি আমি বড় একটা অ্যামাউন্টের টাকা পাঠাই দিছি, আর এটা আমাদের নিজস্ব টাকা। আমার ছোট ভাই যে আনিসুর রহমান খন্দকার অনিক, ওর তত্ত্বাবধানে মানে ওরা সবাই মিলে একটা টিম গঠন করছে, ওর বন্ধু, তারপরে ওর ছোট ভাই, আর ওরা সবাই মিলে যে গতকাল রাত্রে মার্কেট থেকে অনেকগুলা বাজার করছে, শুকনা খাবার কিনছে, জামা কাপড়, ঔষধ, এগুলা আজকে সারা রাত্রে পরে প্যাক করতেছে। প্যাক করে সকালবেলা কুমিল্লার দিকে ওইদিকে রওনা দিবে, মানে বন্যা দুর্গত এলাকায়। তো ওদেরকে আমি বলছি যে জায়গাগুলোতে মানুষ পৌঁছাতে পারে না বা দূরের জায়গা, অনেক গ্রাম আছে যেগুলো ভিতরে, সেখানে অনেকেই পৌঁছাতে পারে না, সেই জায়গাগুলো কালেক্ট করে তারপরে ওরা যাওয়ার জন্য। গতকালকে আনিসের বন্ধু হানিফ এবং ওর সাথে আরো একজন, ওরা গতকালকে গিয়ে কিছু কিছু জায়গা দেখে আসছিল কোন কোন জায়গাগুলো খুব বেশি প্রয়োজন। তো আজকে সকালে ভোর হলেই ওরা এই জিনিসপত্রগুলো নিয়ে যাবে। তো আমি আমার নিজস্ব টাকা থেকে টাকা পাঠাইছি, তারপরও এখানে চেষ্টা করতেছি যদি আরও কিছু টাকা কালেক্ট করা যায়। আর আমাদের এলাকার বা আমাদের পাড়া প্রতিবেশী তারাও এখানে কন্ট্রিবিউট করছে।
আমাদের সাথে কিছু প্রবাসী ভাই বোনরাও কিন্তু অংশগ্রহণ করছে।
আমাদের দেশটাতে একটার পর একটা বিপদ শুধু লেগেই আছে। গত মাসে পুরা জুলাই মাসটা ছিল রক্তাক্ত, আগস্টের পাঁচ তারিখে যদিও রক্ত বন্ধ হয়েছে, কিন্তু মানুষের আহাজারি, মানুষের হাহাকার, হসপিটাল, মানুষ কতটা অসহায়ত্ব বোধ নিয়ে জীবনযাপন করতেছিল। এর মধ্যে এখন আগস্টের লাস্টের দিকে এসে আবার এই পানি সারা দেশকে ডুবিয়ে নিয়ে যাচ্ছে। মানে আমাদের দেশটাতে বিগত পনেরো ষোলো বছরে কিছু কিছু মানে এই যে উচ্চ পদের কর্মকর্তা বা যারা ক্ষমতায় ছিল, যারা হলো বিভিন্ন অফিস আদালতে ছিল, এত পরিমাণ দুর্নীতি, এত পরিমাণ পাপ আর এত পরিমাণ জুলুম করছে, আল্লাহ মনে হয় ওদের এই পাপ জুলুমের কারণে আমাদের দেশটাতে এত বড় বিপদ একটার পর একটা শুধু দিতেছে। আমাদের সবার আসলে বেশি বেশি করে দোয়া করতে হবে। এই সমস্ত
অন্যায়, অত্যাচার, গুম,
খুন এগুলা করছে এত বছর, এই সবগুলাকে অবশ্যই বিচারের আওতায় এনে বিচার করতে হবে। আমরা আমাদের সুন্দর একটা দেশ চাই, আমাদের বাংলাদেশটাকে আমরা সুদ, ঘুষ, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই। জুলাই মাসে যখন ছাত্ররা এরকম মানে মাঠে আন্দোলন করতেছিল, বাংলাদেশের আপামর সাধারণ জনগণ সবাই কিন্তু ছাত্রদের পাশে গিয়ে দাঁড়াইছিল। তখন আমরা বাংলাদেশের একটা একত্রতা দেখছি। আবার এই যে এখন বন্যার সময় দল মত নির্বিশেষে সমস্ত মানুষ হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে কাজ করতেছে, এটা আসলে আমার মনে হয় বাংলাদেশেই সম্ভব। অন্যান্য কোনো এরকম মানে উদাহরণ আছে কিনা আমি আসলে জানি না। আমাদের বাংলাদেশিরা আবারও প্রমাণ করে দিল যে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করলে আসলে অনেক বিপদকে, অনেক ভয়কেই জয় করা সম্ভব। আমাদের প্রবাসীরা যেহেতু ওখানে গিয়ে এদের পাশে দাঁড়াইতে পারতেছি না বা নিজের হাতে নিজের চোখে দেখে কাজগুলো করতে পারতেছি না, সশরীরে উপস্থিত থাকতে পারতেছি না, তো আমাদের একটাই শক্তি, সেটা হলো টাকা। আর বিশেষ করে মানে যে যতটা পারি বিভিন্ন জায়গায় পোস্ট করা, মানুষ সংবাদগুলো প্রচার করা, হয়তো ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে, যাতে সারা বিশ্ববাসীর কাছে সংবাদগুলো যায় যে কারা আজকে আমাদের দেশটাকে ডুবিয়ে এভাবে শেষ করে দিচ্ছে। ওদের মানে সারা বিশ্ববাসী ওরা যেন দেখতে পায় যে আমাদের দেশটাকে মাঝরাতে এভাবে পানির তলে কারা ভাসিয়ে দিল। যাক, কোনো ওরা চাইছে আমাদেরকে ক্ষতি করতে, মানে ফেরাউনও তো চাইছিল মুসলমানদেরকে দমন করতে, কিন্তু আল্লাহ কি পারছে? ফেরাউনকে তো একদিন আল্লাহ ধ্বংস করছে। তো এই সমস্ত জাতি যারা আমাদের দেশটাকে ধ্বংস করতে চাচ্ছে, একদিন আল্লাহ তাদের বিচার করবে।
শুধু সময়ের অপেক্ষা, মনে রাখবেন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমাদের বাংলাদেশটা পুরা পানির নিচে ভাসায় দিয়া তাদের দেশের মানুষ এখন আমাদের নিয়ে হাসি ঠাট্টা করতেছে আর ভিডিও তৈরি করতেছে। ভাবা যায় তারা কি আদৌ মানুষ?
আমাদের বেশি বেশি করে দোয়া করতে হবে এই দুর্যোগের সময়, বেশি বেশি দোয়া ছাড়া আর কিছু করার নাই। আর যে যতটা পারে, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য দিয়েই বন্যার্ত এলাকার মানুষদের পাশে এগিয়ে আসতে হবে। এই যে আমার ছোটো ভাই ওর বন্ধুরা মিলে কিন্তু সারা রাত্র আজকে সারা রাত্র ঘুমায়নি, প্যাকেজিং করে সবকিছু রেডিমেডি করতেছে। সকালবেলা ওরা ট্রাক নিয়ে কুমিল্লার দিকে রওনা দিবে, যে যে জায়গাগুলোতে যাওয়ার দরকার সেখানেই যাবে।
আজকে হলো আমাদের প্রথম ধাপের কাজ, পরে আবার যাওয়া হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ। আপনারা যদি চান আমার সাথে অংশগ্রহণ করতে পারেন, আমি কমেন্ট বক্সে ইনফরমেশন দিয়ে দিব। ইনশাআল্লাহ পরের সব আপডেট আমি আপনাদেরকে জানাবো।